দীর্ঘ পঁচিশ বছর এ রাজ্যে কমিউনিস্ট শাসন থাকা সত্ত্বেও কমিউনিস্টরা তথা সিপিএম দল যেভাবে একের পর এক ঐতিহাসিক ভুল করে গিয়েছিল, ঠিক একই কায়দায় একইভাবে আজ ট্রিপল ইঞ্জিন সরকারও ঐতিহাসিক ভুল করলো। কি সেই ঐতিহাসিক ভুল? এই ভুলের মাসুল কী হবে? বছর মানিক সরকারের নেতৃত্বে একচ্ছত্র বামপন্থী শাসন ছিল এ রাজ্যে, কিন্তু এই দীর্ঘ শাসনেও সর্বশক্তিমান বামপন্থীরা একের পর এক ঐতিহাসিক ভুল করে গিয়েছিল, যা সর্বভারতীয় রাজনীতির ক্ষেত্রে সিপিএম দলের পতনের অন্যতম কারণ বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। ঠিক তেমনিভাবে রাজ্যের প্রধান রাজনৈতিক শক্তি বিজেপিও ঐতিহাসিক ভুল করেছে। রাজ্যের প্রধান বিরোধী দল সিপিএম তাদের রাজ্য সম্মেলন এবং প্রকাশ্য সমাবেশকে কেন্দ্র করে আস্তাবল ময়দানে জনসমাবেশ করার আহ্বান জানিয়েছিল। পরবর্তী সময়ে জনসমাবেশের স্থল উমাকান্ত ময়দানে করার আহ্বান জানালেও সরকার সে বিষয়ে কোনো ধরনের কর্ণপাত করেনি, বরং বিভিন্নভাবে প্রশাসন এবং দলীয় তরফ থেকে টালবাহানা শুরু হয়েছিল। কিন্তু সবচেয়ে বড় বিষয় হল, প্রধান বিরোধী দল সিপিএম যখন আস্তাবল ময়দানে সমাবেশ করার আহ্বান জানিয়েছে, তাতে সরকার কেন বাধা সৃষ্টি করলো? এই প্রশ্নটাই আজ সারা রাজ্যে ঘুরে ফিরে বেড়াচ্ছে। ট্রিপল ইঞ্জিন সরকার এ রাজ্যের অন্তিম ব্যক্তি পর্যন্ত প্রশাসনকে পৌঁছে দেওয়ার জন্য কাজ করছে, কিন্তু তা সত্ত্বেও বিরোধী রাজনৈতিক দলগুলি যখন আস্তাবল ময়দানে সমাবেশ করার ডাক দিয়েছে, তখন প্রশাসন এবং দল তাতে বাধা সৃষ্টি করলো কেন? কিসের এত ভয়? ট্রিপল ইঞ্জিন সরকার যদি সঠিকভাবে প্রশাসন পরিচালনা করে থাকে, মানুষের সমস্যা সমাধানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে, তবে এত ভয় কিসের? স্বাভাবিকভাবেই সমগ্র রাজ্য যখন বিজেপি আইপিএফটি তিপ্রামথা জোট সরকারের কবজায় রয়েছে, তখন সিপিএম দল তথা বামফ্রন্ট যথেষ্ট দুর্বল এবং এই পরিস্থিতিতে আস্তাবল ময়দানে তাদের সমাবেশ কতটা সফল হয় তার উপর ভিত্তি করেই আগামী দিন শাসক দল রাজনৈতিক রূপরেখা তৈরি করতে পারত, কিন্তু তা না করে সিপিএমকে সুযোগ করে দিয়েছে বিজেপি দল, যার ফলে সিপিএম দলই বাড়তি অক্সিজেন পেয়েছে। দলের ডাকে সাড়া দিয়ে যদি সরকার আস্তাবল ময়দানে সমাবেশ করার সুযোগ করে দিত, তবে নিশ্চিতভাবে সেই সমাবেশ যদি ব্যর্থ হতো, তবে তাকে পুঁজি করেই সারা রাজ্যে সিপিএম বিরোধী হাওয়া তেজি করতে পারত শাসক দল। বরং তা না করে সিপিএমের পায়ে বল ঠেলে দিয়েছে বর্তমান শাসক দল তথা বিজেপি। এবং এই ভুলের মাসুল রাজনীতিগতভাবে রাজ্যের জোট সরকারকেই দিতে হবে। আগামী দিন সারা রাজ্যে সিপিএম দল এই বিষয়টাকে পুঁজি করে ব্যাপক প্রচারে নামবে, সেটা নিশ্চিত করে বলা যাচ্ছে। অর্থাৎ রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বর্তমান শাসক দল যেভাবে ঐতিহাসিক ভুল করেছে, সেই ভুলের মাসুল আসন্ন এডিসি নির্বাচন এবং দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে নিশ্চিতভাবে প্রভাব ফেলবে।